ফের উত্তপ্ত যোগেশচন্দ্র ল কলেজ। আপনারা জানেন এর আগে সরস্বতী পুজোর আগে থেকেই কিন্তু যোগেশচন্দ্র ল কলেজে আমরা দেখেছিলাম উত্তপ্ত পরিস্থিতি। এবার পরিচালন সমিতির বৈঠকে অশান্তি, মালা রায়কে ঢুকতে বাধা, পড়ুয়াদের বিক্ষোভের মুখে মালা রায়।
বন্ধ করে দেবো?
আমাদের সঙ্গে ফোনে রয়েছে প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, ফের উত্তপ্ত যোগেশচন্দ্র ল কলেজ এবং পরিচালন সমিতির বৈঠক ঘিরে অশান্তি, কি জানা যাচ্ছে?
একেবারেই দেখো, আজ মালা রায় তিনি কিন্তু পরিচালন কমিটির একটি জেনারেল বডির মিটিং ছিল, সেখানেই কিন্তু আজকে তিনি অংশগ্রহণ করার জন্য কলেজে উপস্থিত হয়েছিলেন এবং অভিযোগ সেই সময় তৃণমূলের একজন প্রাক্তনী, অর্থাৎ যার বিরুদ্ধে অভিযোগ এর আগেও উঠেছিল সাব্বির আলী, তিনি কলেজের মধ্যে প্রবেশ করেন এবং জানিয়ে কিন্তু উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হয় কলেজে। যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে যারা পড়ুয়ারা রয়েছে তারা কিন্তু বারবার এই প্রশ্ন তোলেন যে বহিরাগত হয়ে সেখানে পরিচালন কমিটির একটি বৈঠক চলছে, সেখানে তিনি কেন প্রবেশ করেছেন এই প্রশ্ন তোলেন তারা এবং মালা রায়ের গাড়ির সামনে বসে পড়ে কিন্তু তারা বিক্ষোভ দেখায়। দফায় দফায় তারা পরিস্থিতি উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হয় এবং বারবার তারা প্রশ্ন করেন যে এর আগেও যখন সরস্বতী পুজোর সময় বহিরাগতদের প্রবেশ নিয়ে ঝামেলার সূত্রপাত হয়েছিল, তারপর আবারও কেন পরিচালন কমিটির বৈঠক চলছে, সেই সময় বহিরাগতদের প্রবেশ করবে, এই নিয়ে কিন্তু তারা প্রশ্ন তোলেন। এবং তার পরবর্তীতে দেখা যায় যে মালা রায় তিনি তার নিরাপত্তা রক্ষীদের নিয়ে তিনি কিন্তু কলেজ থেকে বেরিয়ে যান এবং তারপরেই যে অভিযোগ উঠছে তৃণমূলের প্রাক্তনী সাব্বির আলী এবং তার দলবলের লোকেরা কিন্তু ল কলেজের যারা ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে কিন্তু জোর করে সবুজ আবির মাখানো হয়, এমনটাই কিন্তু অভিযোগ উঠছে। এবং ইতিমধ্যে আমরা জানতে পারছি মালা রায় তিনি কিন্তু ওই কলেজ থেকে বেরিয়ে গিয়েছেন, তবে এখনো পর্যন্ত কলেজের মধ্যে সবুজ আবির খেলছেন ওই তৃণমূলের প্রাক্তনী সদস্যরা, এমনটাই অভিযোগ করা আছে এবং যা নিয়ে কিন্তু আবারও একবার দফায় দফায় উত্তেজনার সৃষ্টি হয়েছে যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে।
ধন্যবাদ প্রীতি। ফের উত্তপ্ত যোগেশচন্দ্র ল কলেজ, পরিচালন সমিতির বৈঠকে অশান্তি, মালা রায়কে ঢুকতে বাধা, পড়ুয়াদের বিক্ষোভের মুখে মালা রায়। আপনাদের দেখাচ্ছি সেই ছবি। এর আগে আমরা দেখেছিলাম সরস্বতী পুজোর আগের দিন কিন্তু একই ধরনের ছবি উঠে এসেছিল, সেই সময় উত্তপ্ত হয়ে উঠেছিল যোগেশচন্দ্র ল কলেজ। আর সরস্বতী পুজো ঘিরেই উত্তপ্ত পরিস্থিতি হয়েছিল। এবার আবারও আজ দেখা গেল পরিচালন সমিতির বৈঠকে অশান্তি, ফের উত্তপ্ত হলো যোগেশচন্দ্র ল কলেজ। মালা রায় এই পরিচালন সমিতির বৈঠকে যোগ দিতে যাচ্ছিলেন, ঠিক সেই সময় ঢোকার মুখেই মালা রায়কে ঢুকতে বাধা দেয় পড়ুয়ারা এবং মালা রায়ের গাড়ির সামনে বসে পড়েন তারা।
পড়ুয়াদের বিক্ষোভের মুখে পড়ে মালা রায়। আপনাদের দেখাচ্ছি যোগেশচন্দ্র ল কলেজের ছবি। এর আগে সরস্বতী পুজোর আগের দিনই আমরা দেখেছিলাম এক প্রকার উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল এই কলেজে। আবারও আজ পরিচালন সমিতির বৈঠক ঘিরে কিন্তু অশান্তি সৃষ্টি হয়েছে। এই বৈঠকে যোগ দিতে আসছিলেন মালা রায়, ঠিক সেই সময় দেখা গিয়েছে মালা রায়ের গাড়ির সামনে বসে পড়েন পড়ুয়ারা।